WPSI 2019 সালে এই কোশ্চেন এসেছিল। কিছু পরিমাণ মূলধন সরল সুদে 4 বছরে দ্বিগুণ হয়, কত বছরে তার সুদে আসলে 8 গুণ হবে? সুদটা দেখো, সুদটা হচ্ছে সরল সুদ, আর মূলধনটা সরল সুদে 4 বছরে দ্বিগুণ হয়। দেখো, যদি মূলধনটা থাকে 100 টাকা, তাহলে 200 টাকা হচ্ছে কত বছরে? 4 বছরে। তার মানে 4 বছরে 100 টাকা দ্বিগুণ মানে 200 টাকা হচ্ছে 4 বছরে। তার মানে আমাদের এই 200 টাকাতে 100 টাকা থাকছে আমাদের আগের মূলধন এবং 100 টাকা থাকছে সরল সুদ। তার মানে আমাদের এই সরল সুদ 100 টাকা তো মূলধন আছেই, এই সরল সুদটা আমাদের 100 টাকা, এই 100 টাকা সুদ হচ্ছে কত বছরে? 4 বছরে আমরা পেয়েছি, ঠিক আছে। তাহলে এখানেও আমাদের 8 গুণ করতে হবে। 8 গুণ করতে গেলে কত হবে? আমাদের 8 গুণ করতে গেলে হবে 800 টাকা। তাহলে 8 গুণ মানে কি আমাদের এখানে 100 টাকা থেকে যাবে, 100 টাকা থেকে যাবে কি মূলধন, আর এই 700 টাকা আমাদের আসবে সুদ। তাহলে আমাদের ম্যাথটা করতে হবে কি, আমাদের ম্যাথটা করতে হবে 100 টাকা সুদ যদি সময় লাগে 4 বছর, তাহলে 700 টাকা সুদ আসতে কত সময় লাগবে? 1 0 0 কাটা 0 0 4 7 28 বছর। অপশন অ্যান্সার সি 28 বছর।